স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, ত্বকে রোদে পোড়া ভাব দূর করবেন কিভাবে, দেখে নিন। গ্রীষ্মের এই কড়া রোদ আমাদের ত্বকে পোড়া ভাব বা সানবার্ন সৃষ্টি করে। ত্বককে এই মারাত্মক ক্ষতি থেকে রক্ষা করতে ঘরোয়াভাবে সহজ কিছু পরিচর্যা নিতে পারেন। আর কিভাবে ত্বকের এই পোড়া ভাব দূর করবেন এ বিষয়ে আমাদের আজকের আলোচনা। চলুন জেনে নেওয়া যাক। ১। চায়ের লিকার। চা একটি শক্তিশালী প্রাকৃতিক ট্যানিক অ্যাসিড। এটি ত্বকের পোড়া ভাব দূর করতে দারুণভাবে কাজ করে। একটি পাত্রে ব্ল্যাক টি লিকার করে ফ্রিজে রেখে ঠান্ডা করুন। এরপর বোতলে নিয়ে ত্বকের পোড়া বা আক্রান্ত স্থানে স্প্রে করুন। এছাড়া ওই চায়ের ঠান্ডা লিকারে পাতলা কাপড় ভিজিয়ে হাত মুখ মুছে নিতে পারেন। অতিরিক্ত পোড়া ভাব দূর করার জন্য পুদিনা অথবা মিন্টি খুবই উপকারী। ২। নারকেল তেল। অতিরিক্ত শুষ্ক ও রুক্ষ ত্বকের জন্য নারকেল তেল খুবই কার্যকর। আর ত্বকে রোদে পোড়া ভাব হওয়ার ১ থেকে ২ দিনের মাথায় নারকেল তেল ব্যবহার করলে ভালো উপকার পাবেন। একটি পাত্রে ২ টেবিল চামচ নারকেল তেল, কয়েক ফোঁটা ভিটামিন ই সমৃদ্ধ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। মিশ্রণটি ত্বকে ম্যাসেজ করে কয়েক মিনিট রেখে আলতোভাবে ভেজা কাপড় দিয়ে মুছে ফেলুন। ৩। অ্যালোভেরা জেল। ত্বকের পোড়া ভাব দূর করতে অ্যালোভেরা জেল খুবই উপকারী। রাতে ঘুমানোর আগে ত্বকে লাগিয়ে শুয়ে পড়ুন। এছাড়া সঙ্গে কয়েক ফোঁটা শসা রস মিশিয়ে নিলে আরও ভালো হয়। ৪। অ্যাভাকাডো ও দই। অর্ধেক অ্যাভাকাডো ও ১ টেবিল চামচ দই নিয়ে ব্লেন্ড করুন। ক্রিমি হয়ে এলে মুখে ও ঘাড়ে লাগিয়ে ১৫ মিনিট রেখে ধুয়ে ফেলুন। অ্যাভাকাডোতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ডি, ই। এগুলো ত্বকের দাগ দূর করে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এই পদ্ধতিগুলোর মধ্যে আপনার পছন্দের যে কোনো একটি অনুসরণ করে ত্বককে পোড়াভাব থেকে মুক্ত করুন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।